আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গণভবনে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে চূড়ান্ত পর্যায়ের কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন। আজ তিনি জাদুঘরে পৌঁছান এবং জাদুঘরে থাকা জুলাই গণ অভ্যুত্থানের পেছনের ইতিহাস ও শেখ হাসিনা ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা। এ সময় তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিল। এরপর জানাবো, কড়াইল বস্তিতে বহুতল ভবন নির্মাণ করে বাসিন্দাদের ফ্ল্যাট দেওয়ার আশ্বাস তারেক রহমানের। ঢাকার কড়াইল বস্তির যে বাসিন্দারা রয়েছেন তাদের জন্য সরকারি খরচে ফ্ল্যাট নির্মাণ করে তারপর বাসিন্দাদের জন্য ফ্ল্যাট বরাদ্দ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তারেক রহমান। আজ কড়াইল বস্তির এলাকা পরিদর্শনে গিয়ে সব প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে মিরপুরে জামাত বিএনপির মধ্যে হাতাহাতি উত্তেজনা, আহত বেশ কয়েকজন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার লিফলেট বিতরণকে কেন্দ্র করে রাজধানীর মিরপুর মডেল থানাধীন পীরেরবাগ আল মোবারক মসজিদের সামনে জামাত ইসলামের নেতাকর্মীদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামের ষোলো জনকে মেরে গুরুতর আহত করে দেওয়ার ঘটনা ঘটে। জানাবো, সমাজের একটি অংশই চায় না নির্বাচন সুষ্ঠু হোক বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন করে বাংলাদেশে সবকিছু করতে চাইলেও প্রকৃতপক্ষে একটি রাজনৈতিক দল এদেশে সুষ্ঠু নির্বাচন হতে দিতে চায় না, এমন মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ফেসবুকে গ্রিনল্যান্ড দখলের ছবি পোস্ট করলেন ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে আমরা গ্রিনল্যান্ডের দখল নিচ্ছি। এমন একটি এআই জেনারেটেড ছবি পোস্ট করেছেন যেখানে তিনি গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের পতাকা গেড়ে দিয়েছেন। প্রিয় দর্শক, এখান থেকে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখলে নিবে, কারণ গ্রিনল্যান্ডের মাটির অভ্যন্তরে রয়েছে প্রায় তেপ্পান্ন বিলিয়ন ব্যারেল কাঁচা তেল। যে তেলের জন্য এত যুদ্ধ, সেই তেলই তিনি সেখান থেকে পাবেন। এজন্য যে কোনো মূল্যে তিনি গ্রিনল্যান্ড দখল করতে চান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গণভবনে জুলাই গণ অভ্যুত্থানে স্মৃতি জাদুঘর চূড়ান্ত পর্যায়ে কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন। আজ বিকাল তিনটার দিকে তিনি জাদুঘরে পৌঁছান এবং জাদুঘরে থাকা জুলাই গণ অভ্যুত্থানের পেছনের ইতিহাস, শেখ হাসিনা ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন প্রধান উপদেষ্টা। সময় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন, জামাতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার এস ডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম সহ আরও অনেকেই। এ সময় তারা এই বিষয়গুলো দেখভাল করেছেন এবং অবশ্যই এই বিষয়গুলো নিয়ে তিনি কাজ করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন এবং সে অনুযায়ী তিনি ইতিমধ্যেই সেভাবে কাজ শুরু করেছেন। রাজধানীর কড়াইল বস্তিতে বহুতল ভবন নির্মাণ করে বাসিন্দাদের ফ্ল্যাট দেওয়ার আশ্বাস তারেক রহমানের। কড়াইলবাসীদের থাকার কষ্ট দূর করতে বহুতল ভবন নির্মাণ করে ছোট ছোট ফ্ল্যাট বানিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও সমাধান করা হবে বাসিন্দাদের স্বাস্থ্য, শিক্ষাসহ নাগরিক সব ধরনের সমস্যা। এসব পরিকল্পনা বাস্তবায়নে কড়াইলবাসীদের বাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির চেয়ারম্যান। আজ বিশে জানুয়ারি রাজধানীর বনানীর টি অ্যান্ড টি কলোনি মাঠে আয়োজিত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারম্যান খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এই প্রতিশ্রুতি দিয়েছেন তারেক। তিনি বলেন, ঐক্যবদ্ধ থাকলে সব সমস্যার সমাধান করা সম্ভব। এ সময় তারেক রহমান আরও জানান, নতুন বাংলাদেশ গড়ে তুলতে গিয়ে নানাভাবে সমস্যার সম্মুখীন হয়েছি, তাই সবাইকে নিয়ে একটা ভালো দেশ গড়ে তুলতেই পারি সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি।
এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি ক্ষমতা আসতে পারে তাহলে তারা কোনো ধরনের বড় প্রজেক্টে হাত দেবে না বলে জানিয়েছেন তারেক রহমান। তিনি ইতিমধ্যেই দাবি করেছেন, তিনি যদি ক্ষমতায় যান তাহলে কোনো ধরনের বড় প্রজেক্টে হাত দেবেন না, অর্থাৎ এদেশে মেট্রো রেল, পদ্মা সেতুর মতো আর কোনো ধরনের প্রজেক্ট বাস্তবায়িত হবে না। তার থেকে তিনি সমস্ত টাকা জনগণকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সেটি বন্টন করতে চান। তবে একটি পদ্মা সেতু যদি সরকার করে থাকে তাহলে পদ্মা সেতু করার পেছনে বত্রিশ হাজার কোটি টাকা দরকার হয়েছে, আর বত্রিশ হাজার কোটি টাকা লাগার পেছনে চাউলের কেজি কেজিতে বিশ টাকা করে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তাহলে প্রতিটি পরিবারকে এভাবে টাকা দিতে হলে প্রত্যেক মাসে প্রায় বত্রিশ হাজার কোটি টাকা, এই টাকা আসলে তিনি পাবেন কোথায় সে বিষয়টি নিয়ে তিনি কিছুই খোলাসা করেননি। এর থেকেই বোঝা যায় এই ধরনের পরিকল্পনা সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন হওয়ার সম্ভাবনাই বেশি। মিরপুরে জামাত বিএনপির মধ্যে সংঘর্ষ, জামাতের নেতাকর্মীদের গায়ে হাত তুলল বিএনপি এবং বেশ কয়েকজন আহত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার লিফলেট বিতরণকে কেন্দ্র করে রাজধানীর মিরপুর মডেল থানাধীন পীরেরবাগ আল মোবারক মসজিদের সামনে জামাত ইসলামের নেতাকর্মীদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের হাতাহাতির ঘটনা ঘটেছে। আজ বিশে জানুয়ারি সন্ধ্যায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় অন্তত জামাত ইসলামের ষোলো জনকে গুরুতরভাবে আহত করেছে বিএনপি। এমন পরিস্থিতিতে কিছু সময় এলাকায় উত্তেজনা বিরাজ করে। পরবর্তী সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মিরপুর বিভাগের পুলিশ কর্মকর্তারা বলছেন, ঘটনার পর দুই রাজনৈতিক দলের জ্যেষ্ঠ নেতারা উপস্থিত হয়ে বিষয়টি মীমাংসা করে দিয়েছেন। এরপর থেকে পরিস্থিতি শান্ত রয়েছে। তবে প্রথমে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামের নেতাকর্মীদের গায়ে হাত তোলে এবং তাদেরকে মারার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালায়। জামাত ইসলামের নেতাকর্মীরা শুধুমাত্র সেটিকে প্রতিহত করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে বিষয়টি অন্যদিকে চলে গেছে। পুরো সিস্টেমটি একরকমের ধ্বংস হয়ে গেছে এবং নতুন করে এই বিষয়গুলো দেখভাল করার জন্য তারা আবারও প্রচেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। সমাজের একটি অংশ চায় না এদেশে সুষ্ঠু নির্বাচন হোক বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে একটি ভালো সুষ্ঠু মানের নির্বাচন করার জন্য আমরা এককভাবে কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার পেছনে আমরা কাজ করছি। তবে বাংলাদেশের একটি গোষ্ঠী এদেশে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হতে দিতে চায় না। তারা নিজেদের মতো করে রাষ্ট্রের মধ্যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি রেখে দিতে চায়, যাতে করে এদেশে কখনো স্থিতিশীলতা ফেরত না আসে। এজন্য সবাইকে এই বিষয়গুলো নিয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে। একটি রাজনৈতিক দল রয়েছে যারা মূলত বাংলাদেশে এখন নতুন করে তারা ক্ষমতায় যাওয়ার যে দুঃস্বপ্ন দেখছে, এই দুঃস্বপ্নকে বাস্তবায়ন করতে হবে। দুঃস্বপ্নকে কখনোই বাস্তবায়ন হতে দেয়া হবে না। তিনি আরও জানান, নতুন বাংলাদেশ গড়ে তুলতে গিয়ে নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি, তবে এই সীমিত সময় সমস্যা থাকলেও প্রকৃতপক্ষে আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে আরও বেশি আশাবাদী বলে মনে করেন তিনি। সেজন্য তিনি সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারটি নিয়ে কাজ করছেন।